আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখুন, এখানে আমি একটা ক্রসওভার বানিয়েছি। এই ক্রসওভারটা আপনার 18 ইঞ্চি কিংবা 15 ইঞ্চি কন্ট্রোল আছে, আর তার সঙ্গে হর্ন লাইন আছে। 18 ইঞ্চি বা 15 ইঞ্চি চালাতে পারবেন, তার সঙ্গে হর্ন লাইন চালাতে পারবেন। তো এখানে আপনি ভেতরের যে বিল্ড কোয়ালিটি সেটা দেখুন। এখানে গ্লাস পিসিবি দিয়ে প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু খুব হাই কোয়ালিটিতে ব্যবহার করা হয়েছে। প্লাস এখানে ট্রান্সফর্মারটা যেটা হচ্ছে white core transformer, high quality use করা হয়েছে। এখানে রেগুলেটেড পাওয়ার সাপ্লাই কিন্তু খুব হাই কোয়ালিটি ফিলিপসের ক্যাপাসিটার দিয়ে করা হয়েছে। আর বাকি সব ওয়্যারিং দেখুন খুব নিট অ্যান্ড ক্লিন। প্লাস এখানে আপনারা দেখতে পাবেন যে ভলিউম নবগুলো যেগুলো কানেক্ট করা আছে সেগুলো একদম পিসিবি মাউন্টিং করা আছে, কোনো রকম তার দিয়ে কিন্তু কানেক্ট করা নেই। তার ফলে হবে কি, এটা অনেক লং লাস্টিং হবে, চট করে খারাপ হবে না, আর এতে নয়েজ হামিং কিন্তু কিছু থাকবে না, বুঝলে?
সব থেকে বড় কথা এটাই যে যে কোনো ক্রসওভার একটা ইনপুট করার পরেই দেখবেন মাইকেতে একটা বোঁ কি বক্স একটা বোঁ করে আওয়াজ আসে। তো যেহেতু এটা মেটাল বডি, আর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের এই যে মোটামুটি প্রত্যেকটা টিসি একদম পিসিবির সাথে, দেখুন একদম পিসিবির সাথে কোনো তার দিয়ে নয়, পিসিবির সাথে একদম কানেক্ট করে বসানো আছে। হ্যাঁ, যার জন্য হয় কি এতে কোনো অডিওর ফ্ল্যাকচুয়েট বা কোনো নয়েজ এতে আসবে না। আর বোর্ডগুলো দেখছেন একদম সুন্দরভাবে তৈরি করে একদম বসানো আছে। আর তারের যে ওয়্যারিং দেখছেন প্রত্যেকটা ভালো কোয়ালিটির, এইগুলো দেখুন স্টিরিও কোয়ালিটি ভালো তার, তো সেই তার দিয়ে কানেকশানগুলো করা আছে, যার জন্যে কোনো নয়েজই এতে আসবে না।
আচ্ছা, আমি দেখাচ্ছি, দেখুন এখানে আমি অ্যাম্পলিফায়ারের ভলিউম ফুল করে দিলাম, ঠিক আছে? এবার আমি গানটা চালাচ্ছি, দেখুন দেখুন হালকা ভলিউম দিতেই কিন্তু বাজতে শুরু করে দিয়েছে, কারণ এখানে অ্যাম্পলিফায়ার ফুল করা আছে, ঠিক আছে? এইবার কি করব দেখুন, আমি এখানে গানটা পজ করব।
DJ M S Fantastic.
দেখুন গানটা পজ করে দিলাম। এবার আমি এখানে ভলিউম কি করলাম, ফুল করে দিলাম। কোনো হামিং নয়েজ কি আছে?
দেখুন কোনো নয়েজ নেই।
কোনো হামিং নয়েজ কিচ্ছু নেই, কিন্তু আমি এখানে গানটা চালু করলে মানে দুম করে উঠবে পুরো সাউন্ড, ঠিক আছে? এর মানে হচ্ছে এখানে কোনো আপনার হামিং নয়েজ কিচ্ছু পাবেন না।
এ দাদা কোনো নয়েজ আছে?
না না না, হ্যাঁ, কেমন বাজছে দেখুন।
এখানে এই সুইচটা কি করা আছে, এই সুইচটা হচ্ছে আপনার ক্রসওভার করা আছে, ক্রসওভার অন আর অফ। এখানে ক্রসওভার কিন্তু অফ করা রয়েছে। এখানে প্রথমে দেখুন, এখানে একটা লাল ভলিউম নব দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইনপুট গেন। ইনপুট গেনটা আপনি কেমন দেবেন, ঠিক আছে। আচ্ছা, এইটা হচ্ছে ইনপুট বেস, ইনপুটে কতটা বেস রাখতে চাইছেন। কোনো কোনো গানে, নর্মাল গানে খুব কম বেস থাকে, তখন কি হয় ইনপুটের বেসটা বাড়াতে হয়। আর ডিজে গানের ক্ষেত্রে বেস থাকে, তখন ইনপুটের গেনটা বেসটা সেভাবে কন্ট্রোল করতে হয়। আচ্ছা, এখানে আরেকটা জিনিস দেখুন, এখানে একটা ডিপিডিটি সুইচ দেওয়া আছে, এইটা হচ্ছে ফেজ, ঠিক আছে, এটা ফেজ কন্ট্রোলের জন্য দেওয়া রয়েছে। অনেক সময় কি হয়, একটা হয়তো 18 ইঞ্চি খুব প্রেসারে বাজছে, তখন তারপর আমি 15 ইঞ্চির ভলিউমটা যখন বাড়াই, তারপরে দেখা গেল যে বেসটা কেটে গেল। ভলিউমটা হয়তো মানে বেসটা 18 ইঞ্চিতে যতটা হচ্ছিল 15 ইঞ্চির সঙ্গে আরও বেশি হওয়ার কথা ছিল, কিন্তু বেসটা কেটে গেল। সেই প্রবলেমটা সলভ করার জন্য আমরা এখানে একটা ফেজ কারেকশানের ব্যবস্থা রেখেছি, যে কোনো মতেই কিন্তু কোনোভাবেই কিন্তু আপনার যে বেসটা আর টপটা চলবে তাতে যেন বেসটা না কমে যায়, বেসটা না কাটে, তার জন্য কিন্তু এখানে একটা ব্যবস্থা করা আছে। এখানে দেখুন, এইটা নিচের দিকে নামালে এটা কি হলো না, আপনার ফেজটা অন হবে, ঠিক আছে। আর এখানে এই ভলিউমটা ঘুরিয়ে ফেজটাকে ঠিক করতে হবে। বেসটা দেখবেন, হ্যাঁ, এটা হচ্ছে 1 থেকে 180 ডিগ্রি ঘোরানো আছে, ব্যবস্থা আছে ফেজটা।
কত ডিগ্রি এতে থাকবে,
তার মানে আপনি এটা ঘুরিয়ে বুঝতে পারবেন যে আপনার বেসটা এই সময় বাড়লো, ঠিক আছে। তারপরে যদি তাও না হয় তাহলে আপনাকে এটাকে নিচের দিকে নামাতে হবে। এটা হচ্ছে 180 থেকে 360 ডিগ্রি পর্যন্ত ফেজটাকে ঘোরাতে পারে। তারপরে এটা ঘুরিয়ে দেখবেন আপনার যে কোনো একটা সময়ে কিন্তু আপনার বেস যেটা কেটে যাওয়ার সমস্যা ছিল সেটা কিন্তু সলভ হয়ে যাবে,
মানে এটা একটা বড় জিনিস, এটা কোনো ক্রসওভারে আজ পর্যন্ত কেউ থাকে না বা কেউ এখনও তৈরি করতে পারে না এই সেটিংটা।
কোনো ক্রসওভারই থাকে না এটা।
তো এই সেটিংটা যারা মানে ইউজ করেন বা ফেজ ব্যাপারটা কি যারা জানেন তারা অনায়াসে বুঝতে পারবেন, আর যারা জানেন না ভালো করে একটু দেখে নিন যে ফেজটা কি কাজ করে।
আচ্ছা, এরপরে দেখুন এই সবুজ সবুজ ভলিউমগুলো, এটা হচ্ছে ইকুইলাইজার। চারটে ডিফারেন্ট বেস ব্যান্ড আছে। এটা সব থেকে ডিপ 63 হার্জ, এটা 100 হার্জ, এটা 250 হার্জ, এটা 160 হার্জ, এটা 250 হার্জ। চারটে ডিফারেন্ট বেস আছে। এটা সবচেয়ে ভারী, তারপরে একটু ভারীর সঙ্গে থ্রো আছে, এটা থ্রো, আর এইটা একদম পাতলা, ঠিক আছে। তো এই চার রকম বেস আছে, আর শেষে এটা হচ্ছে ভলিউম। ওকে, তো এরপরে দেখুন এখানে এই যে পাঁচটা যে ভলিউম নব আছে, এই পাঁচটা ভলিউম নব আপনার যেটা র্যাক চালাবেন কিংবা হর্ন চালাবেন, বাইরের দিকে চোং চালাবেন, তার জন্য করা আছে। এখানে দেখুন এই ভলিউমটা হচ্ছে লো কাট, অর্থাৎ চোঙেতে বেস যে গান চলে, ডিজে গান চলে, তাতে প্রচুর পরিমাণ বেস থাকে। সেই বেসটা চঙে গেলে চঙের থ্রোয়িং কমে যাবে, চঙের ইউনিট কেটে যাবে। তো সেই থেকে আপনাকে এই লো কাটটা কিন্তু আপনার সেই সমস্যাটা সমাধান করবে। লো কাটটা বাড়িয়ে দিলে কি হবে, না আপনার চোঙটা পরিষ্কার বাজবে, ঠিক আছে। আর এরপরে এটা দেখুন হাই পাস, এটা হচ্ছে টুইটার, আপনি চোঙেতে কতটা দিতে পারবেন। চোঙে ফুল টুইটার দিয়ে দিলে কিন্তু চোঙের থ্রোয়িং কমে যায়, এই জন্য কিছুটা আপনারা এই টুইটারটা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে। তারপরে দেখুন এখানে সবুজ রঙের, মানে এটা দুটো ইকুয়ালাইজার, দুটোই কিন্তু মিড, এটা লো মিড, এটা হাই মিড, দুটোই মিড দেওয়া রয়েছে। তারপরে এটা হচ্ছে মেন ভলিউম। তো এই হচ্ছে আপনার একটা চোঙ বাজানোর কন্ট্রোল। তো টোটাল সিস্টেমটা দেখুন, একটা টোটাল প্রপারলি সাউন্ড সিস্টেম বাজানোর জন্য যা যা দরকার সেটা এখানে কিন্তু করা আছে।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই, ওকে।